কোটা আন্দোলনের দম কিছুটা কমলেও বেড়েছে গ্রেপ্তারের ঝড়। ছয়জন সমন্বয়ককে পুলিশের নিরাপত্তা রাখা হয়েছে, তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, সকল প্রকার আন্দোলনের প্রত্যাহারের ঘোষণা দিয়েছে হেফাজতে থাকা সমন্বয়করা। এতে আরো চাওয়ার হয়েছে শিক্ষার্থীরা। অন্যান্য সমন্বয়করা বলছে জোর করে ঘোষণাপত্রে স্বাক্ষর নেওয়া হয়েছে নাহিদ সাইদের। এতে আবার মহা আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা। এরই মাঝে আজ আন্দোলনে বলা হয়েছে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করার। ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। এতে বিভিন্ন স্কুল কলেজ শিক্ষার্থীরা ও কর্মসূচি পালন করবে বলে মন্তব্য করেছে। আবারও রণক্ষেত্র পরিণত হবে ঢাকায়, এই আশঙ্কায় পড়তে যাচ্ছে রাজধানীবাসীরা। শিক্ষার্থীদের দাবি না মানলে বাংলাদেশের পরিস্থিতি সামলানো কঠিন হবে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। প্রিয়জনরা মনে করেন শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে দেওয়া জরুরি, অন্যথায় বড় বিপর্যয় আসতে চলেছে যুব সমাজের, যার প্রভাব পড়বে আগামী বাংলাদেশে। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলছে আন্দোলনের নামে দুর্যোগ পরিস্থিতি আনলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।